তো আমি এখন ওজন করব, দেখি কত কেজি ওজন হয়। অনেক ভারী।
এক কেজির দাম হলো চারশো টাকা। তো দুই হাজার একশো পূরণ চারশো সমান সমান আট লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ দোস্ত, welcome back to my blog channel. আমার পাশে এগুলো কি দেখতে পাচ্ছ বস্তার মধ্যে? এগুলো সব কাফি। আমরা যে এতদিন কাফিগুলো তুললাম এগুলো হলো আরবি কাফি। আর আজকে আমরা এগুলো উড়াবো, মানে ক্লিন করব। আর এই ভাইটা আছে, এটা হলো মেশিন কাফি উড়ানো।
হাই। কাফির বস্তাগুলো এই রুমের ভিতরে ছিল। আমি প্রথমে বস্তাগুলো মেশিনের কাছে আনলাম। এরকম করে সব বস্তা এনে নিলাম। বস্তাগুলো আনার পর কাফি কুকার মধ্যে ঢেলে দিলাম।
না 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 না।
গাইস, তোমরা একটা বস্তু খেয়াল করে দেখো, উপর থেকে কাফি মেশিনের ভিতরে ঢালছে, আর কাফির ভিতর থাকা নোংরাগুলো এদিক দিয়ে বের হচ্ছে, আর এদিক দিয়ে কাফিগুলো ক্লিন হয়ে আসছে, দেখতে পাচ্ছ? গাইস, তোমরা কি এরকম কাফির রিয়েল ব্লগ দেখেছো? কমেন্ট করে জানাবে। তারপর ক্লিন হওয়া কাফিগুলো বস্তাতে ভরে নিলাম।
ফাইনালি আমাদের কাফিগুলো ক্লিন করা হয়ে গেছে, আর এখন বস্তাগুলো আমরা বাঁধছি এরকম করে। ফাইনালি আমাদের কাফির বস্তাগুলো বাঁধা শেষ। এখন আমরা দেখব একটা করে বস্তার কত কেজি করে ওজন হয়। তো আমি এখন ওজন করব, দেখি কত কেজি ওজন হয়। অনেক ভারী।
বিয়াল্লিশ কেজি ফোরটি টু। তোমাদেরকে আমি ভালো করে দেখাই।
আর এখানে টোটাল রয়েছে পঞ্চাশটা বস্তা।
তো আমি এখন দেখবো কাফিগুলো বিক্রি করলে কত টাকা হবে। বিয়াল্লিশ পূরণ পঞ্চাশ সমান সমান দুই হাজার একশো। তো পঞ্চাশ বস্তার ভিতর টোটাল দুই হাজার একশো কেজি রয়েছে, আর এক কেজির দাম হলো চারশো টাকা। তো দুই হাজার একশো পূরণ চারশো সমান সমান আট লাখ চল্লিশ হাজার।